আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক বাজার করে নিয়ে আসলাম। হারা লুলু মার্কেট গেছিলাম, তাছাড়া পান্ডা মার্কেট থেকে অনেকগুলো বাজার আনছি। কি কি বাজার আনছি দেখেন। এটা হলো কচু, কচু। আর এটা বলে যে জালি। তো অনেক পদের বাজার নিয়ে আসছি, এগুলো সব মাছ। গাইস, এটার বলবো, কারণ এটা কি জানেন, আমগো দেশে বলে বাংলাদেশে পাস্তা, কিন্তু সৌদি আরব বলে মকরোনা এটারে। তো কালকে মকরোনা রান্না করবো, এর জন্য আজকে বেশিরভাগ গরজ করে নিয়ে আসছি মকরোনাটা। এটা আমার অনেক প্রিয়। আর দেখছেন, সৌদি আরব বরবটিও পাওয়া যায়, আমলকি পাওয়া যায়, আমলকি, কাঁচা আমলকি, বড় বড় একটা, দেখছেন? পেঁয়াজের বস্তা, পেঁয়াজের বস্তা বেচে। একটা কত, কয় কেজি হইব?
2 কেজি।
আর এটা হইলো হালি। তো আমি এবার এই মোকরানা রান্না করার জন্য একটা মশলা আনছি, সস আনছি, আর জয়তুন তেল আনছি। এই টোটাল কয় হাজার টাকা বাজার আনছি?
300 রিয়াল।
10,000 টাকার প্রায় বাজারে। এই কয়টা বাজার বাংলাদেশ থেকে, বাংলাদেশে এই বাজার কটা লয়ে গেলে, টাকা কয়টা লয়ে গেলে একটা বস্তা আনা যেত, বস্তা, বুঝছে? আর তিনটা জাস্ট পলিথিন বইরা দিছে 9,000, 10,000 রিয়াল, 10,000 টাকার বাজারে।
কি কি মাছ আনলা?
মাছ আনছি, যে মাছ খুলতাম, কোরাল মাছ আনছি। আর এটা মনে হয় যে এটা কি মাছ বলে, হ্যাঁ তো জানি না, এটা কি মাছ চিনি না। আর এটা পোমা। আলহামদুলিল্লাহ অনেকগুলো বাজার আনছি, কারণ এই রমজান মাসটা যাতে চলে যায়, বারবার তো বাজারে যাওয়া সম্ভব না। কারণ গাইস, গেছি 2টা বাজে আর আসছি এই ইফতার, এই মাগরিবের আজান দিচ্ছে তখন বাসায় আসছি। 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 4 ঘন্টা লাগছে, বুঝছেন? বাজারে গেছি, আইতে আইতে 4 ঘন্টা লাগছে, অনেক জ্যামে বসা ছিলাম। তো সবাই দয়া করে বলবেন যে কেমন হয়েছে বাজারগুলো।